খুব ভালো জামা কাপড় আনছি, মৌচাক মার্কেট থেকে আনছি খালা।
ভালোই। আচ্ছা ঠিক আছে,
খোলেন খোলেন,
ভালোই তো মামা, সুন্দর তো।
আসেন, বাইরে আসেন।
হ্যাঁ,
ঠিক আছে না? ঈদ মোবারক আপনারে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা,
খালের পাড়ের আমেনা খালা, আমেনা খালা এই যে অনেক সবজি রোপণ করছে। এখানে হলো ডাঁটা শাক, দেখতে পাচ্ছেন ডাঁটা শাক। তারপরে বেড়া দিছে আমেনা খালা সুন্দর করে গাছের ছায়ায়। তো ওই যে আমেনা খালা আছে, সম্ভবত রান্না করতেছে। এই যে আমেনা খালা দেখলাম, এই যে তার জিনিসপত্র। ওই যে আমেনা খালা বসে আছে। এখানে আগুন জ্বালাইছে কি জন্য কে জানে। আচ্ছা, ওনার কাছে শুনবো আর কি। আমেনা খালা আছে তো দেখি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম।
খালা, ভালো আছেন?
ভালো আছি।
ও, এই জায়গা তো খুব ভালোই, মানে খালের পাড়ে এইখানে বেড়া দিছেন না?
বেড়া দিচ্ছি, বেড়া টেরা দিয়ে দিচ্ছি, না হলে মানুষে দেখে তো, বেটা পুরুষ সাইডে দিয়ে হাঁটে তো, বেটা পুরুষ দেখে তো, এই জন্য বেড়া দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বেড়া দিয়ে দিছেন না? এই ছাউনির নিচে ভালোই আছেন আপনি নাকি?
ভালোই আছে, ভালোই লাগে, বাতাস লাগে, আরাম লাগে।
ওই যে সুন্দর বাতাস আছে না, বাতাস লাগে তো।
হ্যাঁ, ঠান্ডাটা খুব সুন্দর, ঠান্ডাটা খুব ভালো।
হ্যাঁ, ঠান্ডাটা খুব ভালো না? আমার কাছেও খুব ভালো লাগতেছে আমেনা খালার বাসা দেখেন আপনারা। সেই দর্শক, আমেনা খালা বেড়া দিছে। আর ওইখানে আমেনা খালা আপনি কি করছেন ওইখানে কিছু?
ওইখানে কিছু সবজি লাগাইছি,
ও, আমেনা খালা কিছু সবজি লাগাইছে, দেখে আসি সবজির অবস্থা কি। এই যে দেখুন সবজি, ঢেঁড়স লাগাইছে, তারপরে এই যে ঢেঁড়স গাছ, খুব সুন্দর ঢেঁড়স গাছ। তারপরে এই যে বিভিন্ন সবজি, লাল শাক দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর লাল শাক, কুমড়া গাছ। যাক, সুন্দর একটা পরিবেশ আমেনা খালার। বেড়া টেড়া দিছে মানুষ যাতে না দেখে। তো খালা, এখানে আগুন জ্বালাইছেন কেন?
আগুনটা এই ময়লা পোড়া দিছি তো, ময়লা জমায় পোড়া দিছি, ঝাড়ু দিছি।
আচ্ছা, ময়লা পোড়ায় জমা দিছেন না? তো এখন কেমন আছেন আপনি?
ভালোই আছে।
অনেকদিন আপনার সাথে দেখা হয় না।
হ্যাঁ,
এখন এখানে বসে আছেন কেন? কতক্ষণ বসে আছেন? এগুলা কি?
বসে আছি, এগুলা রান্না করুন, কিছু তরকারি শাক টুপায় লইছি, শাক উঠাইয়া রান্না করুন,
আচ্ছা, জামা কাপড় কিসের এগুলা?
এগুলো সেলাই করুন, জামা কাপড় নাই।
ও আচ্ছা আচ্ছা, সেলাই করবেন না?
হ্যাঁ
তো আমি তো আপনাকে অনেক দিন খুঁজতেছি, পাই না।
আচ্ছা
তো এই যে আপনারে বলছিলাম একটা জামা কাপড় দেবো আর কি,
দিবেন। হ্যাঁ
তো নিয়ে আসছি আমি জামা কাপড়।
আচ্ছা,
তো খালা, আপনার শরীরের অবস্থা কেমন এখন?
ভালোই।
ভালোই না? সামনে তো ঈদ, এখন ঈদে কি কি করবেন ঈদে?
সামনে ঈদ আছে, ঈদের যে কি করবো মামা, টাকা পয়সা নাই, চলার মতন কোনো কিছু নাই, বাজার সদাই করার মতন কিছু নাই, টাকা টুকা নাই, কি করবো তাই চিন্তা করি।
আহা, শুধু দর্শক, আমেনা খালার সেই দিন আর পাল্টাইতেছে না।
সেদিন আর পাল্টায় না মামা, এই অবস্থা আর ভালো লাগে না, এই অবস্থায় আর ভালো লাগে না, মন ভালো লাগে না, কি করবো তাই চিন্তা করলে বিশ্রাম পাই না।
আচ্ছা, আমেনা খালার দুঃখের দিন শেষ হচ্ছে না, খালি তাকায় থাকে এই যে সামনে খালের দিকে, নাকি খালা?
হ্যাঁ,
নিরুপায় হয়ে খালের দিকে তাকায় থাকে। দেখেন
খালের দিকে খালি তাকায় থাকি।
এখানে বসে। আর কখন বসছেন এখানে? আসছেন কখন?
এখানে 12টার সময় আসছি, আইসা এখানে বসে রয়েছি।
এখন ওই যে আগে কইছিলেন সকালে, ওই যে ওইখানে করণ বাজার
সকালে ওদিকে, হ্যাঁ, কারণ বাজার তরকারি টুপাই বেচ, হ্যাঁ,
তরকারি টোকাইছেন? কি কি টোকাইছেন?
এই সবজি কিছু টুপায় টুপায় 40 টাকা বেচছি, 40।
কত বেচছেন? আহা, 40 টাকা বেচছে। এই প্রতিদিনের এই অবস্থা, আর পাল্টাইতেছে না।
না পাল্টায় না মামা, এখানে
একবার কোন জায়গায় জানি গেছিলেন, চিটাগাং গেছিলেন, ওদিকে আর কোনো জায়গায় হইতেছে না,
হইতেছে না কোনো কাজ টাজে লেগে গেছি, কাজ টাজ পাই নাই।
কাজ টাজ পান নাই না? শুধু দর্শক মণ্ডলী, আমেনা খালার এই যে কষ্ট আমার আর সহ্য হয় না, ভালো লাগে না। আমেনা খালার দেখেন অবস্থা, এই যে তার পরিবেশটা দেখেন, তার যে পরিবেশ দেখে ভালো লাগে আবার কষ্টও লাগে। খোলা আকাশের নিচে একটা ছাউনিতে আমেনা খালা চলে যাচ্ছে তার জীবন এই খালের পাড়ে। সুদূরে তাকিয়ে থাকে, শুধু দিগন্তে পানিতে তাকিয়ে থাকে, পানির ছায়া দেখা যায়, কিন্তু আমেনা খালার জীবন আর পাল্টায় না। না খালা, এখন ওই যে হ্যাঁ কষ্ট পাল্টায় না।
কষ্ট আর পাল্টায় না, কষ্ট পাল্টায় না।
এখন ঈদে আপনি কোথায় থাকবেন?
ঈদে ঢাকাই থাকবো মামা, দেশের বাড়ি যাইতে পারি,
ঢাকায় থাকবেন? দেশ কোন জায়গা জানি কইছিলেন?
দেশ বরিশাল
বরিশাল। এখন বরিশাল কি যাবেন?
যাইতে পারি,
গেলে কার সাথে যাবেন, কোথায় যাবেন?
গেলে বাস দিয়ে যাওয়া লাগবো, বাসে যাওয়া,
বাস দিয়ে যাইতে হবে। বরিশাল তো ওই যে ইয়ায় যায়,
টার্মিনাল থেকে ওই বাস ছাড়ে,
ওই যে কি জানি কয় এটারে, এই যে লঞ্চেও তো যায়,
লঞ্চেও যাওয়া যায়,
লঞ্চেও যায়। তাই বাসে যাবেন না? যাবেন নাকি ঢাকায় থাকবেন?
যাইতেও পারি, আবার নাও যাইতে পারি, টাকা টুকা ভাড়া হইলে যাইতে পারি।
যাই কি করবেন ওইখানে?
যাইয়া ওইখানে কয়দিন খালা টালা আছে ওর সাথে থাকবো টাকবো, বেড়াম টেরাম পরে আবার এসে
আরে এনে তো এনে থাকা আর এনে থাকা।
তো আপনি আচ্ছা যাক, মন টন ভালো হইলে যাইতেও পারেন, টাকা পয়সা হইলে খালা টালা আছে বেড়ায় আসতে পারেন।
হ্যাঁ, বেড়ে আসতে পারি।
তো আজকে কি রান্না বান্না হবে না? এই যে পাতিল টাতিল আছে,
কি জানি মা কইতে পারি না, দেখি একজন কইছে কটা ভাত দিয়ে যাইবো, এখনো আইতেছে না।
তো যদি ভাত না দিয়ে যায় তাহলে এই যে এইখানে রানবেন নাকি?
হ্যাঁ,
তো ভাত না দিয়ে গেলে কি রান্না করবেন?
ভাত না দিয়ে গেলে কয়টা চাল আইনা রান্না করবো।
ওই 40 টাকা দিয়া।
হ্যাঁ,
আর তরকারি?
তরকারি করে শাক পুরা এলো।
ও আপনার তো শাক আছে এইখানে। হ্যাঁ যাক, আমেনা খালার এই যে শাক ওই দেখাইছিলাম আপনাদের, ওইখানে শাক আছে।
হ্যাঁ, শাক।
তারপরে এইখানে আছে হলো আপনার এই যে ডাঁটা শাক আছে, খুব সুন্দর ডাঁটা শাকের ইয়ে আছে। যাই হোক, আমেনা খালার কষ্টের দিন শেষ হয় না। তো আমেনা খালা, আমি তো ওই যে আপনারে ওই যে একটা আপনার জামা কাপড় নাই সেলাই করে বেছেন, তো এই যে আপনি আমি আপনার জন্য একটা জামা কাপড় আনছিলাম, একটু দেখেন কেমন হয়েছে, খোলেন।
হ্যাঁ,
খুব ভালো জামা কাপড় আনছি, মৌচাক মার্কেট থেকে আনছি খালা।
আচ্ছা ভালোই। আচ্ছা ঠিক আছে,
খোলেন খোলেন,
ভালোই তো মামা, সুন্দর তো।
আসেন বাইরে আসেন, দেখি একটু দর্শকরা দেখান কেমন হইলো জামাটা। একটু গায়ের উপরে একটু হালকা দিয়ে দেখেন হয় কিনা লম্বায় টম্বায়। সেই দর্শক, এই যে আমেনা খালার জন্য আমরা
হ্যাঁ, ভালোই তো, সুন্দর তো।
দেখতে পাচ্ছেন দর্শক, মানে মাপে টাপে হয়েছে না,
হ্যাঁ,
ঠিক আছে না? আর ওইখানে ইয়া আছে, পায়জামা আছে, দেখি
আচ্ছা,
থ্রি পিস তো খেলা। তো এই যে এখানে আছে পায়জামা, দেখেন পায়জামাটা দেখেন, ওড়না দেখেন
সুন্দর হয়েছে মামা, ওনাটাও ভালো, এক কালারে এই ওড়নাটা ভালো, একরকম কালারই ভালো।
না, নতুন ওড়না গায়ে জড়ান,
মাথাতে হে অন্যটা মাথাতে।
মাথা ওড়নাটা।
দেখি তাকান তো, আমার দিকে তাকান, সুন্দর হয়েছে না?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
আর এই যে হইলো আপনার পায়জামা, পায়জামাটা দেখেন,
আচ্ছা, পায়জামাটাও সুন্দর, ভালোই সুন্দর লাগে না।
ঠিক আছে, পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে।
আচ্ছা যাক,
আচ্ছা মামা, ঈদের সময় কিছু দিবেন আম করে? দেন যদি তো দিয়েন, দিলে কিছু দিয়ে দেন।
ঈদের সময়, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সেটা দেখা যাক, আমি যদি থাকি তাইলে।
আচ্ছা, আপনি যদি বাড়িতে যদি দেশে যদি না যান তাহলে আইসা দিলে দিলে কিছু দিয়ে দেন, আমরা তো ছবি টবি তুলি।
আচ্ছা এখন ওই যে ওড়না ঠিক করেন, সব ঠিক করেন, আপনার সাথে আপনি কথা বলি। সেই দর্শক, আমেনা খালা খুব খুশি হয়েছে এই যে খালের পাড়ে। এখন আমেনা খালা খুব খুশি হয়েছেন, আপনি ঈদটা সুন্দরভাবে করিয়েন।
হ্যাঁ, খুশি। আচ্ছা,
তো
আমগরে মামা কিছু ঈদের সময় দিলে।
দিলে দেখেন, চেষ্টা করি।
আচ্ছা, শুধু দর্শক মণ্ডলী, আমেনা খালার কষ্টের আর শেষ নাই। তার জীবনের কষ্টগুলো দেখতেই তো পারলেন। কালো কাপড়ের মতো এই যে মুড়িয়ে, এই যে বেড়া, বেড়া দিচ্ছেন কি জন্য?
হ্যাঁ, বেড়া দিছি, রোদ্র লাগে,
রৌদ্র লাগে, কিন্তু বাতাসটা তো খুব সুন্দর লাগতেছে না?
বাতাসটা সুন্দর ভালোই,
একদম খালপাড়ে দেখেন দর্শক, ঝিরিঝিরি বাতাস বোঝাই যাচ্ছে, এই যে ইয়াগুলো নড়ছে।
একদম ক্লিয়ার ক্লিয়ার বাতাসটা। হ্যাঁ, বাতাসটা সুন্দর, সুন্দর বাতাসটা আসলে খুব ঠান্ডা।
তো বাতাসটা আসলে খুবই সুন্দর, এই যে ঝিরিঝিরি বাতাস দেখতে পাচ্ছেন, খুব ঠান্ডা বাতাস, কারণ পানি ছুঁয়ে আসে তো বাতাসটা। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আমার কাছে খুব ভালো লাগছে। কিন্তু জীবন যে বড় কষ্ট, তাই না?
হ্যাঁ,
জীবনটা যদি
জীবনটা যদি পাল্টাইতো তাইলে মামা অনেক ভালো লাগতো।
অনেক ভালো লাগতো না?
এখন যে ভালো লাগে না এই অবস্থায় কিছু ভালো লাগে না, কিছু ভালো লাগে না, মাথা ঠিক থাকে না, সেটাই চিন্তা করি, সেটাই আমি বুঝি না করব।
আচ্ছা যাক, ইনশাল্লাহ আল্লাহ ভরসা।
আচ্ছা, আপনারা একটু চেষ্টা করে দেখেন মামা, কিছু বদলানো যায়, বদলায় টদলায় দেওয়ান যায়।
তো তো এইখানে আর ওই যে সেনাবাহিনী আর জ্বালাতন করে নাই, আর এগুলো ফালাই নাই না?
না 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 না, এর আর কেউ আসে না এইদিকে।
ঠিক আছে আমেনা খালা, তাহলে দোয়া রইল, ঈদ মোবারক আপনারে।
আচ্ছা আচ্ছা,
শুধু দর্শক, আমেনা খালার আর একটু আবদার, ঈদে যদি থাকে তা ওনার একটু সাহায্য সহযোগিতা করার জন্য আমি নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ,
এই খালপাড়ের বিখ্যাত আমেনা খালা, আমি আপনাদের সাহায্য এসে দিয়ে যাব।
আচ্ছা আচ্ছা মামা, আচ্ছা আপনি নাম্বার কইেন তাহলে চিনি, এই জায়গার নাম্বার বললেই চিনি।
ঠিক আছে খালা? ঠিক আছে, নাম্বার আমি দিয়ে দেবো, সমস্যা নাই। ওকে, ঠিক আছে। আমেনা খালাকে শুভেচ্ছা স্বাগতম, আসসালামু আলাইকুম। এই দর্শক, কষ্টের শেষ নাই আমেনা খালার, পড়ে আছে এখনও সেই আগের জায়গায়, ছোট্ট ঘরে খালপাড়ের আমেনা খালা, প্রিয় আমেনা খালা।